জানুয়ারি দলের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে রোববার মহাসমাবেশের আয়োজন করেছে জাতীয় পার্টি। এই মহাসমাবেশ নিয়ে তৃণমূলের প্রত্যাশা অনেক।
জাতীয় পার্টি তার আলাদা সত্তা রেখে বিরোধী দলে থাকাটাই সবচেয়ে ভালো।
জাতীয় পার্টির নেতা কর্মীরা চায় না মন্ত্রীরা মন্ত্রিত্ব নিয়ে থাকুক।
আমরা আশা করি আমাদের জাতীয় পার্টি আগামী দিনে উন্নয়ন কর্মকাণ্ডে এগিয়ে যাবে।
সারা বাংলাদেশের যারা জাতীয় পার্টি কর্মী আছে তাদের ভিতরে নতুনভাবে চেতনা জাগাবে।
দলের অবস্থান নিয়ে যে অস্পষ্টতা আছে তা স্বীকার করেছেন দলের নীতি নির্ধারকরা। তারা জানান, এবারের মহাসমাবেশে এই অস্পষ্টতা কেটে যাবে।
সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে বা জাতীয় পার্টির নেতাকর্মীরা, সেটা হলো আমাদের রাজনৈতিক অবস্থানটি খুব সুস্পষ্ট নয়। সব নেতাকর্মীরাই চাচ্ছেন যে আমরা এখন যেভাবে আছি সেই ধরনের রাজনীতি চালিয়ে যাব, নাকি সামনে আমরা রাজনীতিতে আরো কিছু গতিশীল বা সামনের দিকে আরো কার্যকরী কোনো রাজনীতির দিকে যাব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দলকে সংগঠিত করতে নির্দেশনা দিতে চান সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। এককভাবে প্রস্তুতি নেয়ার কথা বললেও জোটে যাওয়ার সম্ভাবনা নাকচ করে দেননি দলের শীর্ষ নেতারা।
সরকারি প্রশাসনকে প্রভাবিত করে নির্বাচন করতে চান, তাহলে সরকারি দলকে এটার জন্য উচ্চ মূল্য দিতে হবে। দুই তিনটা নির্বাচনে আমরা জোটের মাধ্যমেই করছি, সবাই করেছে, সেই প্রেক্ষিতে হয়তো কোনো না কোনো জোটে যাওয়ার প্রশ্ন আসতে পারে।
আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা আছে। যখন তিনি একটি সম্ভাবনার পথ উন্মোচন করেন তখনই তার উপরে আঘাত আসে। পর্যায়ক্রমে আমরা আগাবো, আমরা নির্ভুলভাবে চলতে চাই।
দেশের রাজনৈতিক দলগুলোর কার্যক্রম ক্রমেই ঝিমিয়ে পড়ছে, এমনটা মনে করে জাতীয় পার্টি। এ অবস্থা থেকে উত্তরণে ভূমিকা রাখতে চায় দলটি। আর মহাসমাবেশের মধ্য দিয়ে জাতীয় পার্টি সাংগঠনিকভাবে শক্তিশালী হবে, ঘুরে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা শীর্ষ নেতাদের।
এবং এদেশের মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হবে। যত।